এটা তো এলসি আলু, কত করে বিক্রি করছেন? এলসি আলুর মূল্য এত না। কিনেছেন কত করে? রসিদ দেখান, কি লেখা আছে এখানে?
65 টাকা কেজি, 65 কেজি 62 টাকা 30 পয়সা কেজি, 30 পয়সা।
62 টাকা। 70 পয়সা বেশি করে বললেন আমাকে।
তার গুঁড়া আছে, ইয়ে আছে, সব
বেশি করে বললেন কেন? কম করে বলতেন।
ভাড়া আছে না।
আমি কি আপনাকে জিজ্ঞাসা করেছি ভাড়া সহ কত পড়েছে? আপনি কি জিজ্ঞাসা করেছি কত করে কিনেছেন? আপনি সেই মূল্যটা বেশি বললেন আমার কাছে। আমাদের অভিযান টিমের কাছে যদি আপনি বেশি বলেন, কাস্টমারদের সঙ্গে কি আচরণ করেন? এটা কত করে বিক্রি করছেন? দোকান আপনার? কার? আপনার দোকান? মিথ্যা কথা বলতেছেন।
না স্লিপ আছে তো আপনার 62 টাকা 30 পয়সা কিনা আমাদের আজকে
62 টাকা 30 পয়সা, উনি তো বললো 63 করে কেনা।
ওই পয়সাটা বলে না,
পয়সা তো আর বললে তার 62 টাকা বলতে হবে। 62 টাকা করে কিনে 63 টাকা বললেন আমাকে। এটা এলসি আলু না?
এলসিএম বেশি আছে, এটা আমাদের দেশে স্যার এলসিএম
এটা কোথাকার আলু? ওটা এই বাজারে 70 টাকা করে কেউ বিক্রি করতেছে না।
এটাও বেশি।
প্রত্যেকটা ব্যবসায়ী আলুতে 2 টাকা করে কমিয়ে দিয়েছে, 68 করে বিক্রি করছে। 2 টাকা কমালেও আপনাদের লাভ থাকে।
আলু স্যার আসলে বস্তা ওজন থাকে, এরপর ধরেন গুঁড়া আলু থাকে, নষ্ট থাকে, আলু থাকে না আমার জন্য না স্যার, সবার জন্য।
শুধু কি আপনার জন্য না যত ব্যবসা আছে সবার জন্য? তার মানে এটা প্রাকৃতিক ঘটনা, ওটাকে কেন আপনি অযথা হিসেবে দাঁড় করাচ্ছেন? বাংলা মাস লেখা না, কার্তিক মাসের 26 তারিখ নিয়েছেন। কত লিখে রেখেছেন?
কোনটা স্যার?
এটা
এটা হচ্ছে স্যার আপনার লাল আলু যেটা এগুলো স্যার 66 টাকা।
কত লিখে রেখেছেন? এগুলো জাম আলু কোনটা?
জি জাম আলু হচ্ছে স্যার এগুলো।
এটা এটা কোন আলু? এখানে লেখা আছে?
এটা তো সাদা আলু, এই যে লাল আলু লেখা
এখানে লেখা আছে, দেখান। এটা
যে আলু।
এটা আরো কমান। আলুর মূল্য স্বাভাবিক রাখতে হবে। দোকান বন্ধ করে চলে গেছে কেন সবাই?
অনেকে স্যার আমি ভয়ে চলে গেছে,
ভয়ে চলে গেছে, অপরাধ করেছে,
অপরাধ না করলে যাবে কেন স্যার? অবশ্যই অপরাধ করে দোকান খোলা রাখলে হয়তো কথা বলতে হবে।
তার মানে ওনার ব্যবসার ভিতরে প্রবলেম আছে।
আর এরা তো এরা বাড়িতে গেছে স্যার।
আমি তো ওনাদের কথা বললাম না, ওই পাশে দোকান অর্ধেক নামানো চাপ, অর্ধেক বন্ধ অর্ধেক খোলা, মানে আশেপাশে আছে। খুবই সহজ যেটা মেসেজ, সেটা হচ্ছে আলু জনসাধারণের ক্রয় ক্ষমতার ভিতরে রাখার জন্য যা যা করণীয় এবং যৌক্তিক পর্যায়ে বিক্রয়ের জন্য যা যা করণীয়, একজন আলু ব্যবসায়ী হিসেবে আপনাদের সেই পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। সেই পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়নে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহায়তা করব। আজকে খুচরা পর্যায়ে আপনাদেরকে কেন দেখতে এসেছি আমরা? আমরা আড়ত, পাইকারি, কোল্ড স্টোরেজ প্রত্যেকটা জায়গায় মনিটরিং করতেছি। তারা আপনাদের উপর দোষারোপ দিচ্ছে যে আপনারা বেশি মুনাফা করছেন, এক কেজিতে 7 থেকে 8 টাকা করে মুনাফা করছেন, এতে মূল্য আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। এখানে আপনাদেরও করণীয় আছে।
ঠিক আছে? আপনাদের যে বিষয়গুলো করণীয় আছে, আপনাদের দায়িত্বগুলো আছে, সেগুলো বাস্তবায়ন করতে হবে, পালন করতে হবে। এই সময়ে আলু গত বছর কত করে ছিল?
50 টাকার নিচে ছিল।
50 টাকা নিচে ছিল। আজকে আপনি 70 টাকা করে বিক্রয় করছেন। কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে?
না
নাই। এই যে আলুর ব্যবসার যে চেইন, কোল্ড স্টোরেজ থেকে শুরু করে আপনি খুচরা ব্যবসায়ী আপনার পর্যন্ত, মাঝখানে সবাই অসাধু পন্থা অবলম্বন করতেছে, তার কারণে আজকে আলুর মূল্য 70 টাকা হয়েছে।
স্যার, কালকে আমরা আনছি 66 টাকা করে, আজকে এই স্লিপটা আছে আজকে কমছে।
আজকে কমছে, গতকালের চেয়েও 3 টাকা আজকে কমছে। আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি আড়ত পর্যায়ে, এই জন্য প্রভাব পড়ছে এবং আলুর দাম আরো কমবে, কিন্তু আপনাদের সহযোগিতা চাই আমরা, ঠিক আছে?
আমাদের স্যার গতকালকে স্লিপ আছে আমরা। অবশ্যই স্যার আমরা
আপনি যে এখন 62 টাকা করে কিনে 70 করে বিক্রি করছেন, কত টাকা লাভ হচ্ছে আপনার?
সর্বোচ্চ 2 টাকা হবে স্যার। এই ধরনের একটা বস্তা 2.5 কেজি 3 কেজি আছে স্যার।
62 টাকা কিনে 70 টাকায় যখন বিক্রি করেন, 8 টাকা ধরলাম, 8 টাকা থেকে 1 টাকা আপনার পরিবহন ব্যয় বাবদ বাদ দিলাম, 1 কেজি আলুর জন্য 1 টাকা ধরলাম, তাহলে কত থাকলো?
না স্যার, জি জি,
7 টাকা। আপনি যদি 4 টাকা লাভ করেন, আপনার কোনো ক্ষতি হবে খুব বেশি?
না না ক্ষতি হবে না। কিন্তু স্যার আসলে আলুতে ধরেন না অনেক নষ্ট থাকে, বুঝছেন?
তাহলে 4 টাকা যদি লাভ করেন, 62 টাকা সাইডে 66, 66 বিক্রি করলেও তো আপনার মুনাফা থাকে।
জি জি স্যার,
66 করেন। দেখেন আদা কত করে বিক্রয় করছেন?
আদা 140 টাকা,
বেশি হয়ে গেল। নিচে আদা বিক্রি হচ্ছে 120 টাকা। কিনেছেন কত করে?
120 টাকা করে কিনছি।
120 টাকা লাভ করবেন?
20 টাকা স্যার আদা নষ্ট হয়, কাঁচামাল তো নষ্ট হয়।
রসিদটা দেখেন 120 টাকা করে কিনেছেন। আদার রসিদ নাই, কারণ আপনি মিথ্যা কথা বলেছেন।
আদা না স্যার, আদা কালকে আনছি তো আজকে।
এটা কোন দেশের আদা? কেরালা। কেরালার আদা ঢাকা শহরে প্রত্যেকটা জায়গায় বিক্রি হচ্ছে 120 টাকা করে। আপনি প্রথম ব্যক্তি যে আমাকে বললেন 140 টাকা করে বিক্রয় করছেন। করেছেন আপনি, হ্যাঁ, এটা তো অপরাধ করেই ফেলেছেন, তাহলে পরবর্তীতে অপরাধ করা যাবে না।
জি জি জি, না।
আপনাকে 2000 টাকা আর্থিক জরিমানা করলাম সতর্কতামূলক। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আলু, পেঁয়াজ, চাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি চকবাজার থানাধীন পলাশী কাঁচা বাজার। এখানে আলুর মূল্য, পেঁয়াজের মূল্যগুলো আমরা তদারকি করলাম। আলুর মূল্য এবং পেঁয়াজের মূল্য গত দিনের চেয়েও কিছুটা কমেছে। তারপরও কিছু খুচরা ব্যবসায়ী ওনারা পাকা রসিদটি সংরক্ষণ করতে পারছেন না, ওনারা সে বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন এবং ক্রয় মূল্য যে মূল্যে কিনে নিয়ে এসেছেন তার থেকেও দুটি প্রতিষ্ঠান একটু বেশি টাকা উল্লেখ করে 70 পয়সা কেউ 1 টাকা বেশি উল্লেখ করে ক্রয় মূল্য দেখিয়েছেন এবং বিক্রয় মূল্য নির্ধারণ করেছেন। এটা অবৈধ প্রক্রিয়া।